প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি জুতার পাইকারি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো সবচেয়ে কম দামে কোথা থেকে এই ইন্ডিয়ান এবং চাইনিজ জুতাগুলো নিতে পারেন সবচেয়ে কম দামে। আজকে আপনাদেরকে দেখাবো, ধামাকা ধামাকা অফার থাকবে। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা আসলে ভিডিওটি না টেনে দেখবেন, তারপর অবশ্য বুঝতে পারবেন যে আজকে এত ধামাকা থাকে, এত কম দাম থাকে যা বলার বাইরে। আপনারা এখন বলতে পারেন যে মিজান ভাই এই গরমকালে শীতের জুতা কেন? না ভাই, গরমকাল না, বারো মাস এই জুতাগুলা চলে। স্কুল কলেজ যেখানে যাবেন আপনি এই জুতাগুলা বারো মাস চলে। আমি আপনাদেরকে দেখাবো। পাশাপাশি আপনাদেরকে যদি আমি একটা ইন্ডিয়ান এই কালেকশনগুলো দেখাই, প্রচুর প্রচুর মেয়েদের কালেকশন আছে, এই কালেকশনগুলো সবচেয়ে কম দামে পাবেন। এবং পাশাপাশি এখানে মেয়ে ছেলেদের কালেকশন আছে, প্রচুর ছেলেদের কালেকশন আছে। এই কালেকশনগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে পাবেন। এবং এই দোকানটা কোথায় আছে, কোনটার কত টাকা প্রাইস, সবকিছু আপনাদেরকে আমি জানিয়ে দিব একটা একটা করে। অলরেডি দেখতে পাচ্ছেন এই দোকানের অনার আমার সামনে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হাসি পেলাম কারণ আপনি গরমের মাঝে শীতের জুতা, ঘটনাটা কি?
না রে ভাই, এটা তো আশ্চর্য কথা বললেন। এখন আর গরমের মাঝে শীতের জুতা না, এখন এগুলা বারো মাস ফ্যাশনেবল হিসেবে বারো মাসেই চলে। এছাড়াও ক্যাশ পাম্পি এগুলা যাদের ডায়াবেটিস বা দেখা গেছে যে হাঁটা চলাচল করতে অনেক আরামদায়ক, সবসময় এখন বারো মাসে এগুলা পরে এবং সবাই ব্যবহার করে এগুলা।
তো নিশ্চয় ভাই অনেক অনেক কম দামে পাবে কাস্টমাররা।
অবশ্যই অনেক অনেক কম দামে পাবে।
আচ্ছা দর্শক বন্ধুরা, অনেক অনেক কম দামে পাবেন। আপনারা আসলে অপেক্ষা করুন কোনটার কত টাকা দাম সবকিছু জানার জন্য। এখন আপনি একটু বলে দেন কেউ যদি আসতে চায় আপনার এই দোকানে।
আমাদের দোকানে আসতে চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, যে কোনো জেলা থেকে যাত্রাবাড়ি বা গুলিস্তান এসে জুরাইন আলম সুপার মার্কেট, এখানে আসলে আমাদের দশ নম্বর দোকান। এছাড়াও আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো এবং আমাদের এখানে এসে ফোন দিলে আমরা তাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
এখন আমরা একটু রেটটা জানবো। দর্শক বন্ধু, আমরা একটু রেটটা জানবো। কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
আমরা একটা আসলে যেহেতু পাম্পি দিয়ে শুরু করছি, ক্যাশ দিয়ে একটা পাম্পি দিয়ে শুরু করলাম।
ওকে, এটা কি মেয়েদের?
হ্যাঁ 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 মেয়েদের মেয়েদের একটা এই যে এটা কালার, প্রত্যেকটা মালেরই দুইটা তিনটা করে কালার থাকবে।
আচ্ছা, এটা কালার হয় কিরকম ভাইয়া? আচ্ছা, কিরকম দিচ্ছেন রেট?
এই যেটা রেট দেখেন একদম intact box carton, intact box carton একদম দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ টাকা।
Intact box কি বলেন? চাইনিজ জুতাটা মনে হয় একটু দেখাই দর্শক বন্ধু, এই দেখেন চাইনিজ লেখা, চাইনিজ লেখা, এটা পেয়ে যাবেন দুইশো দশ টাকা।
হ্যাঁ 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 চাইনিজ দেখেন, একটু দেখেন, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে এছাড়াও এই যে আমাদের কাছে এই যে আরো কতগুলা কালেকশন আছে, এগুলো অনেকগুলো কালেকশন, প্রচুর কালেকশন, এগুলো অনেকগুলা ডিজাইন আছে যেগুলার, এগুলো মেয়েদের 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 হ্যাঁ মেয়েদের।
প্রচুর প্রচুর কালেকশন আছে দর্শক বন্ধু। এটা কি মেয়েদের জুতা ভাইয়া? মেয়েদের জুতা না? আচ্ছা, একটু কালেকশন গুলা দেখাই, কালেকশন গুলা পাবেন কত করে, কোনটা কত করে দিচ্ছেন?
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই যে এগুলা এগুলা অনলি এখন এগুলো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
আচ্ছা, এই জুতাটা পেয়ে, আচ্ছা এটা তো মনে হয় স্যাম্পল না আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ এটা স্যাম্পল, এগুলো স্যাম্পল, এগুলো স্যাম্পলের মাল, এগুলো সব স্যাম্পলের মাল।
আচ্ছা দর্শক বন্ধু, এগুলা কিন্তু স্যাম্পল, আপনারা মনে করেন না, ওনারা আপনাদেরকে ইনটেক কার্টুন সহকারে দিবে, এগুলো হলো স্যাম্পল।
হ্যাঁ কার্টন সহকারে সব মালে ইনটেক কার্টন।
আচ্ছা, এটা পাবেন দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
ওকে, তারপরে এটাও দুশো তিরিশ টাকা।
এগুলো আরো কালার আছে, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা,
তারপরে এই মডেলগুলো পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা। এই মডেলটা পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা। আচ্ছা, এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা,
এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুইশো তিরিশ টাকা।
তিরিশ টাকা। হুম,
আচ্ছা ঠিক আছে, এবার আমরা কিছু এই এই টাইপের কালেকশন গুলা দেখি, যারা আসলে ইনটেক্স বক্স করা এই মেয়েদের জুতোগুলো নিতে চান, এখন নিলে একদম একদম কম দামে পাবেন।
এই যে দেখেন, হুম,
এটা কালার কয়টা ভাইয়া?
কালার আছে পাঁচ ছটা কালার আছে, যে আমি দেখাইতে দেখেন।
পাঁচ ছয়টা কালার আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমার হাতেরটা কত করে? এটা হলো দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। তারপরে একটা পাথরের আছে না?
হ্যাঁ হ্যাঁ, দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও, খুবই সুন্দর দেখা যায়। কালার কয়টা?
কালার চার পাঁচটা কালার থাকবো প্রত্যেকটা।
চার পাঁচটা কালার।
হ্যাঁ, দুইশো পঞ্চাশ, সব দুইশো পঞ্চাশ।
এটা কত আমার হাতেরটা? এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ধামাকা অফার,
সম্পূর্ণ চাইনিজ জুতাটা পেয়ে দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপরে এই একটা মডেল আছে, এটাও পেয়ে যাবেন দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা
দর্শক বন্ধু, এখন যদি আপনারা এই জুতাগুলা কালেকশন করেন তা আপনারা অনেক অনেক কম দামে পাবেন। আপনারা খালি শীতকালে বেচবেন তা না, বারো মাস এই জুতোগুলা চলে।
চলে,
এবার এটা পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
তারপরে এই একটা আছে দুশো পঞ্চাশ টাকা, ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
দুইশো পঞ্চাশ টাকা,
এটা হইলো দুশো পঞ্চাশ টাকা। তারপরে এরকম অসংখ্য জুতা আছে, এই একটা মডেল আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
তারপরে এই একটা মডেল আছে চাইনিজ জুতা দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ। এই যে
তারপরে এই একটা জুতা আছে, একটু আপনাদেরকে বলি কতগুলো মডেল আছে ভাই আপনার এখানে?
এন অনেক মডেল, অনেক মডেল, অনেক মডেল, এক দেড়শো মডেল আছে।
প্রায় মনে হয় এক দেড়শো মডেল আছে, সব তো দেখানো সম্ভব না।
হ্যাঁ, না সব দেখানো সম্ভব না।
আচ্ছা, যাই কিছুটা আইডিয়া দিব আমার বন্ধুদেরকে। এটা পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা,
আর তারপরে এই একটা মডেল আছে, এটাও পাবেন দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
তারপরে এই একটা মডেল আছে দুইশো পঞ্চাশ টাকা। ভাই আপনার সর্বনিম্ন কত জোড়া বিক্রি মানে দেন?
হ্যাঁ হ্যাঁ, ছয় পিস, প্রত্যেকটা মালেরই ছয় পিস, যেহেতু ইনটেক মাল প্রত্যেকটি ছয় পিসের নিচে হবে না। হ্যাঁ, ছয় পিস করে নিতে হবে,
আচ্ছা আচ্ছা, প্রতি জোড়া থেকে ছয় জোড়া করে নিতে হবে এবং ইনটেক মাস্টার কার্টুন সহকারে পাবে।
নিতে হবে। হ্যাঁ, ইনটেক মাস্টার কার্টন সহকারে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বাচ্চাদের কি জুতা আছে?
এছাড়া বাচ্চাদের এই যে ক্যাশ আছে দেখেন, বাচ্চাদের
বাচ্চাদের ক্যাশ আছে। আচ্ছা, এই যে দেখেন বাচ্চাদের ক্যাশ, কত করে বাচ্চাদের এগুলা?
এই বাচ্চা রেডিও দুইশো পঞ্চাশ।
আচ্ছা
আজকাল আপনার এই অফারের জন্য দুইশো পঞ্চাশ, আমরা আগে তিনশো তিনশো বিশ টাকা বেশি, দুইশো পঞ্চাশ,
আচ্ছা তিনশো বিশ টাকা ছিল, এখন আজকের জন্য অফার হলো দুইশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
তারপরে এই একটা মডেল আছে দুইশো পঞ্চাশ টাকা। আহ তারপরে এই একটা মডেল আছে দুইশো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন কত সুন্দর সোনামণিদের জুতা, দারুন, দুইশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। তারপরে এই একটা মডেল আছে বাচ্চাদের, এটা কত? দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
তারপরে এই একটা মডেল আছে, শর্টকাটে দেখাচ্ছি, দুশো পঞ্চাশ টাকা। তারপরে বাচ্চাদের জুতা দেখেন একদম, এটা কোন কোম্পানি?
যে ক্যাশ, এটা এগুলা মানে পান্ডা লাগবে।
পান্ডা।
হ্যাঁ, অন্য এগুলা পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা যাক, দুশো পঞ্চাশ টাকা। তারপর বাচ্চাদের কি আছে?
বাচ্চা কালেকশন দেখেন, এটা বাচ্চা ক্যাশগুলো, যেগুলো যে এক হাজার দেড় হাজার টাকা দিয়ে বাইরে কিনতে হয় যারা ইয়া করে।
ওয়াও, দেখেন বাচ্চাদের জুতা, দারুন দারুন জুতা।
হ্যাঁ, এই যে এগুলো সব দুইশো তিরিশ।
আচ্ছা দেখেন কত সুন্দর বাচ্চাদের প্রচুর কালেকশন আছে না?
হ্যাঁ, দুইশো তিরিশ, অনেক কালেকশন, দুইশো তিরিশ, এই যে
আচ্ছা, এই বাচ্চাদের এই কালেকশন গুলা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
তিরিশ টাকা,
আহ তারপরে এই একটা কালেকশন আছে, এটাও পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা।
তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা।
তারপরে এই একটা জুতা আছে, এটাও পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। বন্ধুরা, এই জুতার পাশাপাশি আপনারা এই যে মহিলাদের এই ইন্ডিয়ান জুতাগুলো পেয়ে যাবেন, এবং ইয়াং ছেলেদের যাদের যারা আছে তাদের জন্য আসলে এই জুতোগুলো আছে। আপনাদেরকে দেখাবো একটা একটা করে, একটু অপেক্ষা করুন।
এই যে বড়,
তারপরে কোনটা দেখবো? এবার বড়দের দেখবো ভাইয়া।
যে বড় যে পান্ডার দেখেন আপনি,
দেখেন বড়দের পান্ডার জুতা, দেখেন বন্ধুরা, বড়দের পান্ডার জুতা একদম ইনটেক মাস্টার কার্টুন সহকারে না?
একদম ইনটেক মাস্টার কার্টুন সহ।
কয়টা কালার হবে এটার মধ্যে?
তিনটা কালার প্রত্যেকটা।
তিনটা কালার না? কত করে এগুলা?
এটা সাতশো টাকা, এটা সাতশো টাকা।
এটা হলো সাতশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিতে পারবেন সাতশো টাকা।
এই আছে সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখেন এই একটা আছে, এটা নিতে পারবেন পাঁচ পাঁচটা কালার।
এটা পাঁচটা কালার, পাঁচটা কালার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হলো কত? সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। সাত, এইটার ভিতরেও চারটা কালার আছে।
তারপরে এটার মধ্যে এটার মধ্যে কয়টা কালার পাওয়া যাবে? চারটা কালার পেয়ে যাবে দর্শক বন্ধু, চারটা কালার পেয়ে যাবে একদম পানির মতো দাম। খালি একটু অপেক্ষা করুন।
ছয়শো পঞ্চাশ,
এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এইটারও চারটা কালার আছে, ছয়শো পঞ্চাশ,
তারপরে এই একটা মডেল আছে, দেখেন কত সুন্দর চমৎকার, এটাও পেয়ে যাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। এইটারও চারটা কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটার মাঝে চারটা কালার আছে, পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা ইনটেক মাস্টার কার্টুন সহকারে।
পঞ্চাশ টাকা।
যারা নিতে চান নিতে পারবেন। আর তারপরে এটা কি নতুন মনে হচ্ছে?
নতুন, একদম নতুন, একদম নতুন, সাত সাতশো পঞ্চাশ।
ওয়াও, দেখেন নতুন মডেল, ওয়াও ফাটাফাটি মডেল। আচ্ছা, এই নতুন এই মডেলটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হলো পিতা, আমার একটা একটা করে দিন।
পিতা, পিতা সাদা, নয়শো নব্বই।
আচ্ছা, এই দেখেন সাদা পিতার মাঝে এবং ক্রেপসোল না, ক্রেপসোলের মাঝে ইনটেক মাস্টার কার্টুন সহকারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যারেট। এটার এই কালারটা তো, এটা নয়শো নব্বই।
এটা কত ভাইয়া? এটা পেয়ে যাবেন মাত্র নয়শো নব্বই টাকা।
এটার ওই কালারটা তো, এটা এটা কালার আছে, চারটা কালার।
তারপর চারটা কালার, ওয়াও দেখেন পিছনে এবং উপরে পাশে মানে ম্যাচিং করা, এটা ধামাকা এবং ম্যাচিং করা।
হুম, এখানে একদম দামাকা, মানে একদম দামাকা, একদম।
আচ্ছা, কত করে এগুলা?
এটা হচ্ছে মাত্র সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস সাতশো আশি টাকা। তারপরে এই একটা জুতা আছে, এটার মধ্যে কালার হয় কয়টা?
কালার তিনটা কালার হয়, তিনটা কালার হয়।
এর মাঝে তিনটা কালার। তাকে এটার মাঝে তিনটা কালার কত করে?
এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা নিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা। আহ তারপরে এই একটা মডেল আছে, এটার মাঝে কি কালার হয়?
এটাই এটার কালার, আটশো পঞ্চাশ।
ও, এটা এটা একই কালার না?
হ্যাঁ, একই কালার, আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কি সাতশো পঞ্চাশ? আটশো পঞ্চাশ, ওয়াও দারুন, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আহ দর্শক বন্ধু, আসলে এখানে কালেকশনের কোনো শেষ নাই।
মানে
এই বর্ষা মানে এই শীতকালীন জুতা আমরা বলি, যাই হোক সাধারণত, কিন্তু এটি বারো মাস চলে।
দেখে
কিন্তু এখন যদি ভাইয়ার এখান থেকে নেন এই কালেকশন গুলা, তো অনেক অনেক কম দামে পাবেন। তো সব জুতা আসলে দেখানো সম্ভব না, সব জুতা দেখাইতে পারিও না।
না না, সবগুলো এখন দেখেন না না।
আপনারা যারা আসলে ইমো কলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে আপনারা এই জুতোগুলা দেখবেন। আচ্ছা ভাই, আমরা একটু তাহলে এই মেয়েদের ওই কালেকশন গুলো একটু দেখি। এখানে তো আসলে কালেকশনের কোনো অভাব নাই, প্রচুর কালেকশন। আমরা লেডিস কিছু জুতা দেখাবো, ইন্ডিয়ান এই জুতাগুলো, এগুলো সবচেয়ে কম দামে নিতে পারবেন। আচ্ছা, এটা তো একটু উঁচা টাইপের না?
জি জি, চলো স্যার, চলো স্যার।
এটা সোল উঁচা না?
জি জি, ওসা চল।
আচ্ছা, এটার মাঝে কালার হয় কয়টা?
এর মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে না?
জি জি।
আচ্ছা, এটার মধ্যে পাঁচটা কালার আছে, এই পাঁচটা কালার পেয়ে যাবেন। এই পাঁচটা কালার পেয়ে যাবেন কত করে ভাইয়া পাঁচটা কালার?
এটা লেখা দুশো বিশ টাকা বক্স।
দুইশো বিশ টাকা।
জি, বক্স ইনটেক।
এটা বক্স। আচ্ছা যাক, এই একটাই জুতা আছে পাথরের।
জি,
ওয়াও, দেখেন এই একটা জুতা আছে পাথরের, এটা হচ্ছে কালার হয় কয়টা?
চারটা, এটা চল্লিশ টাকা।
চারটা। এটি কত করে? দুশো চল্লিশ টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, দুশো চল্লিশ টাকা। তারপরে দুই পিতা দেখা যাচ্ছে আমার হাতে, দেন একটু দুই পিতা, অসংখ্য কালার আছে।
জি,
এখানে কালার হয় কয়টা?
এটা দুশো কালার, চারটা কালার বক্স।
এটা কি বক্স আছে? বক্স সহ না?
জি, দুশো তিরিশ।
আচ্ছা, এটা কত করে? দুশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, এটা পেয়ে যাবেন দুশো তিরিশ টাকা। কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা চারটা কালার,
চারটা। আচ্ছা যাক, এই একটা মডেল আছে, একটু মডেলটা আপনাদেরকে দেখাই, তারপরে বুঝতে পারবেন। ইনটেক মাস্টার কার্টুন সহকারে কত করে এটা ভাইয়া?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ টাকা। এরকম অসংখ্য জুতা আছে।
জি,
এই যে বেবিদের জুতা আছে, বেবিদের এই জুতাগুলো নিতে হবে। এটা কত করে বেবিদের জুতা?
এগুলা দুইশো করে।
এই বেবিদের বাচ্চাদের এই জুতা পেয়ে যাবেন মাত্র দুশো টাকা করে। অসংখ্য কালার আছে, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে যোগাযোগ করবেন।
এটা আছে না, এগুলো আছে না মাঝারি, মাঝারি।
এটা কি মাঝারি?
জি জি,
আচ্ছা মাঝারি, এটা কি কয়টা কালার? একটাই, তিনটা কালার আছে না?
এটা এটা কালার আছে, তিনটা কালার আছে।
এই যে তিনটা কালার পাবেন।
জি জি, এগুলো দুশো বিশ।
কত করে এগুলা? দুশো বিশ টাকা। আচ্ছা এই একটা আছে, এটা হলো মাঝামাঝি অবস্থা।
জি জি,
এটা কি সাইজ বলে? এটা একত্রিশ সাইজ, এক একত্রিশ ছত্রিশ, একত্রিশ ছত্রিশ।
এটা এক এক চার একত্রিশ ছত্রিশ। জি,
কত করে এগুলা?
এটা লেখা দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। কার্টুন আছে বক্স সহকারে না?
জি, বক্স। জি জি, বক্স দুশো বিশ।
আচ্ছা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা পেয়ে যাবেন। অসংখ্য কালার আছে, আপনারা এই কালার গুলো এই মডেল গুলো পেয়ে যাবেন ভাইয়াদের এখান থেকে নিতে পারবেন। কত করে এটা?
এটা দুশো বিশ।
দুশো বিশ টাকা। আর দর্শক বন্ধু, আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমরা একটু ছেলেদের কালেকশন গুলো দেখতে চাই, প্রচুর পরিমাণ ছেলেদের কালেকশন আছে, এই কালেকশন গুলো পেয়ে যাবেন। এখন যেহেতু আসলে অনেকে আমাকে কমেন্ট করছে ভাইয়া ঈদ চলে, ঈদ শেষ, দোকান খালি হয়েছে, আমরা কিছু ইন্ডিয়ান জুতা কিনতে চাই। তা আমরা একটু আজকে দেখাবো আপনাদেরকে কোথা থেকে এই কম দামে এই ইন্ডিয়ান জুতাগুলা নিতে পারবেন। এই জুতাটা কত করে দিচ্ছেন?
এটা দুশো তিরিশ, পাঁচটা কালার।
দুশো তিরিশ টাকা। পাঁচটা কালার না?
জি,
পাঁচটা কালার পাবেন দুশো তিরিশ টাকা। ঠিক আছে, হ্যাঁ তো একটা একটা করে দেখো। আচ্ছা দর্শক বন্ধু, অভাব নয় ভাইয়ার এখানে জুতার, আমরা একটু চেষ্টা করবো একটা একটা করে দেখানোর জন্য। এটা কত করে ভাইয়া?
এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা হলো দুশো পঞ্চাশ টাকা।
জি, তিনটা কালার।
কালার হয় কয়টা? এই তিনটা কালার আছে না? এই তিনটা কালার পাবেন দুশো পঞ্চাশ টাকা।
জি জি, তিনটা কালার, পঞ্চাশ টাকা করে।
তারপর কোনটা দেখবো?
তারপর আপনার এটা আছে।
এটা, এটা তো খুব চলে না, অনেক রানিং।
জি, এটা অনেক রানিং মাল। জি, অনেক।
কয়টা কালার আছে? দুইটা, কালো চকলেট দুইটা কালার।
এটা কালার কালো চকলেট দুইটা। জি জি, এটা তিনশো টাকা অনলি।
কত করে? তিনশো টাকা। আচ্ছা কার্টুন আছে নাকি?
হ্যাঁ, বক্স আমাদের যা মাল আছে সব বক্স।
বক্স সহকারে, সব বক্স সহকারে না? আচ্ছা তারপরে কোনটা দেখবো?
জি, আবার এটা আছে আপনার দুই পিতা।
দুই পিতা।
জি, এগুলো অনেক রানিং, এক বছর করে সোল গ্যারান্টি।
ওয়াও, দুই পিতা কেমন চলে এগুলা? অনেক রানিং তাই?
জি, ইন্ডিয়ান জুতা।
আচ্ছা ইন্ডিয়ান জুতা তো কত করে?
জি জি, এটা দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
এটা হলো দুশো বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুশো বিশ টাকা পেয়ে। এটাই ছেলেদের কিছু কালেকশন আছে যারা ইয়াং বয়সের, এই মাঝারি সাইজ, মাঝারি সাইজ কত করে?
এগুলো জি, এগুলো হলো আপনার মাঝারি, মাঝারি সাইজ। এটার ভিতরে কালার হলো চারটা, চারটা কালার।
চারটা কালার।
এটা হলো আপনার দুশো নব্বই টাকা।
এটা হলো দুশো নব্বই টাকা।
জি, দুশো নব্বই টাকা।
আচ্ছা দুশো নব্বই টাকা। তার পাশে একটা আছে দেখা যাচ্ছে,
এটা হলো তিন পট্টি, এগুলো অনেক রানিং।
হ্যাঁ রানিং না?
জি, এগুলো এটা দুশো আশি টাকা, আশি টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো দুশো আশি টাকা। আচ্ছা দুশো আশি টাকা পেয়ে যাবেন বক্স।
এগুলো সব বক্স।
কার্টুন সহকারে না?
আর এই যে একটা আছে আপনার নতুন চায়না মাল।
নতুন?
জি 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 জি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা নিতে পারবে?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ করে। কালার হয় কয়টা?
কালার হয় তিনটা কালার।
এরকম বক্সে করে পাবে।
জি জি, কালো, ব্লু, লাল।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধু, আপনাদেরকে আসলে দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে। একটু আমরা এইদিকে দেখাইতে চাই এগুলা। এটা কি মুরব্বি কালেকশন?
জি জি জি, মুরব্বি কালেকশন।
আচ্ছা আচ্ছা, কত করে মুরব্বি কালেকশন?
এটা লাগে আপনার তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা, তারপরে পাশেরটা কত করে?
এটা তিনশো তিরিশ। এগুলো সব আপনার তিনশো তিরিশ টাকা মুরব্বি আইটেম, তিরিশ টাকা।
এগুলো সব তিনশো তিরিশ করে। আচ্ছা, এই জুতাগুলো পেয়ে যাবেন সব তিনশো তিরিশ করে।
আর এগুলো আছে আপনার মাত্র দুশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ।
এটা কত? মাত্র দুশো চল্লিশ টাকা, ইনটেক বক্স করা।
যে তিন কালার, ইনটেক বক্স করা।
আচ্ছা, এই যে দেখেন এই তিনটা কালার না, এই তিনটা কালার পেয়ে যাবেন।
যে এই তিনটা কালার, এই তিনটা কালার। আর এটা আছে আপনার তিনশো দশ টাকা।
এটা আছে তিনশো দশ টাকা বক্স সহকারে।
জি, বক্স। জি জি, এটার ভিতরে তিনটা কালার,
এটার মধ্যে তিনটা কালার, এই যে তিনটা কালার পেয়ে যাবেন কত? তিনশো তিনশো দশ।
তিনশো দশ, দশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, তারপরে এইদিকে দেখ, হ্যাঁ এইদিকে
আবার এটা একটা, এটা আছে অনলি দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা মাঝারি গ্রুপ, মাঝারি।
এটা আছে দুশো বিশ টাকা, মাঝারি গ্রুপ, তিনটা কালার না, দুশো বিশ টাকা।
এটা তিনটা কালার। জি জি জি, দুশো বিশ টাকা। আচ্ছা, ওটা আছে দুশো টাকা, তিনটা কালার, দুশো করে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তারপরে এগুলো আছে কত করে? একটা জুতা দেন তো দেখি।
এই যে এটা লেখা দশ তেরো।
আহ দর্শক বন্ধু, এটা কি সাইজ বলে? দশ তেরো না?
জি জি, তিনটা কালার, জি, দুশো টাকা।
দেখেন দশ তেরো কালার আছে তিনটা না? কত করে দশ তেরো? দুইশো টাকা। আর দর্শক বন্ধু, ভাইয়ার এখানে আসলে জুতার কোনো অভাব নাই, সব জুতা দেখানো সম্ভব না, তা কিছুটা আইডিয়া দিচ্ছি।
জি জি।
আপনারা যারা আসলে এই ধরনের জুতা নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। তখন ভাইয়ারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো পাঠিয়ে থাকবে।